হ্যালো বন্ধুরা, শুভ বিকেল। এখন বাজে বিকেল 4টে। তো আমি ছেলেকে ঘুম পাড়াতে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। এখানে কি একটা মুসুরির ডালের মতো ছোট্ট ফুসকুড়ি উঠেছে, মনে হয় মশা কামড়ে দিয়েছে, কি জানি কি হবে। তো অরিন্দম এসে খেয়ে দিয়ে শুলো, আর আমি এখন উঠে এসে বসলাম। জেঠি আবার এসছে বাসন মাজতে, কারণ জেঠি কালকে আসবে না, ওর জন্য বিকেলের বাসনটা মেজে রেখে যাচ্ছে। আর না হলে আমি আর একটু ঘুমাতাম, মানে এত ঘুম পাচ্ছিল, দুপুরে শুই না, আর আজকে শুয়েছি আর ঘুমিয়ে পড়েছি, আর মনে হচ্ছে আর উঠবো না এখন। আর আজকে সকাল থেকে কোনো ভিডিও শ্যুটই করিনি, কারণ আজকে মেঘলা মেঘলা ওয়েদারটা, তো মানে মনটাও কেমন মেঘলা মেঘলা হয়েছিল, ওর জন্য আর ভিডিও করিনি কিছু। এই যে জেঠির বাসনের টোপলা গামলা, আসো আসো, অপেক্ষা করছি। কালকে আর দেখা হবে না?
না, কালকে আবার দেখা হবে না, পরশু দিন।
ঠিক আছে, টাটা। জেঠি বাসন টাসন মেজে ভাত টাত নিয়ে চলে গেল, কালকে আর আসবে না। কালকে বৌমাকে নিয়ে যাবে ডাক্তার দেখাতে। বলছে যে যদি না যাই, আগের দিন একা একা গেছে, আজকে যদি না যাই আমি সাথে তাহলে রাগ করবে, ওর জন্য কালকে আসবো না। চলো আজকে এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে, আর এখন তো গরমের ওয়েদার পড়ে গেছে, ভালো লাগছে হাওয়াটা। দেখো গামছাটা কেমন দুলছে হাওয়ায়, গাছপালা দুলছে না, গামছাটা দুলছে। এখন জল তুলবো, চা করবো, ঘর ঝাড় দেবো। আর ছেলে তো ঘুমাচ্ছে, ছেলে এখনও ওঠেনি, তো তার আগে এগুলো ঝটপট করে করে নিই। এখন আর একটু ঘুমালে ভালো হতো। জেঠি এসে ঠক ঠক করেছে আর উঠে পড়েছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। পাতা তুলতে যাচ্ছি, আলুর পরোটা হবে। আসতে বাবা আসতে, দাঁড়াও বাবা, তুমি ওখানে দাঁড়াও, হ্যাঁ এসো না, দাঁড়াও। অন্ধকার হয়ে গেছে, অন্ধকার। এই যে এতেই হয়ে যাবে, চলো।
আসবে যাবে কি করে?
মানুষ আর আসবে না, আসবে না মানুষ। আসো, তাই অনেক হয়ে যাবে, এতগুলোও লাগবে না। এবার সন্ধ্যাটা দেখিয়ে নিই। আমি নিচে সন্ধ্যা দেখাই আর মা যায় ওপরে সন্ধ্যা দিতে। গুরুদেব আছেন ওপরে, তো মা ওখানে পুজো দেয় আর আমি নিচে সন্ধ্যাটা দেখিয়ে দিই। তো সন্ধ্যা টন্ধ্যা দেওয়া কমপ্লিট। এবার ছেলেটা কি করছে চলো গিয়ে দেখি।
আমার বাবাটা কি করছে গো এদিকে পেছন ঘুরে? দেখি, এ বাবা কি এটা বজরংবলির মুখোশ পরেছো? চলো এবার কি করতে হবে? এবার একটু খাবে তো, দুধ চকস খাবে তো? হ্যাঁ
খাবো না।
না আজকে তো কিছু খাওনি বিকালে বাবা, চলো তাহলে দুধ কর্নফ্লেক্স দিই, চলো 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 আসো। ও এখানে দাঁড়িয়ে এই আয়নাতে দেখছে। চলো আসো আসো আসো। জল গরম করলাম, কর্নফ্লেক্স খাবে বলে বলছে খাবে না, ম্যাগি খাবে, ওর জন্য আবার জল গরম করলাম, ম্যাগিটা করে দিই, এইটুকুতেই হয়ে যাবে, ছোট্ট একটা পেট, তাই না বাবা বলো? আমি ম্যাগি করলে শুধুই করি, মশলা ছাড়া, মানে মশলা দেবো না, মশলা দিলে ওর আবার গ্যাস ট্যাস হবে, ওর জন্য জলটার মধ্যে লবণ দিয়ে দিয়েছি, দিয়ে যে ম্যাগি সেদ্ধ এইভাবেই খাবে, ওইটাই ভালোবাসে। আর মা এদিকে ময়দা খুঁজতে গিয়ে সব নামিয়েছে ড্রাম থেকে। পাইছো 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 পাই,
এই তো পেয়েছি।
আমি আবার তোমার ভাষায় কথা বলছি, পাইছো পাইছো।
ও এটা তো আটা।
না এটা আটা বাবা,
এইটাই মনে হয়।
ওই তো এর মধ্যে রেখেছে আর ওইদিকে খুঁজছে।
এই যে
এই যে পেয়েছে। গরম বাবা, মুখ তোল, গরম তো। ও ঠান্ডা লেগেছে বলে ভাব নিচ্ছে, দেখো মা।
খাব নিচ্ছি না, গন্ধ শুকছি।
ও গন্ধ শুকছে ভগবান।
তাই
আর মা এই আটা খুঁজতে গিয়ে একদম সারা আলমারি তোলপাড় করে ফেলেছে।
একেবারে পাগল হয়ে গেছি আটা খুঁজতে গিয়ে।
চলো বাবা চলো, খাইয়ে নি, চলো আসো। ও ভাব নিচ্ছে না, ও গন্ধ শুকছে। চলো চলো চলো, গরম কিন্তু ছাঁকা লেগে যাবে, চলো।
আমি তো দৌড়ে বেরো খাট উঠে যাবো।
না আমি খাইয়ে দিয়ে নি।
বন্ধুরা, তোমাকে কালকে একটা এমন চুমু দেবো কখনোই ভুলতে পারবে না, আর একটা এমন খেলনা দেবো।
ও আচ্ছা, এমন চুমু দেবে বন্ধুরা ভুলতে পারবে না। দাঁড়াও দাঁড়াও, গরম আগে খাইয়ে নি, সরো। বের করো, বের করে আঁকো, তারপর পড়াশোনা। হ্যাঁ একটু এঁকে নাও। দাদুও তোমার সাথে আঁকবে, দেখো দাদুও আঁকবে, তাই না বাবা?
দাঁড়াও, হ্যাঁ
না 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 না, আঁকো।
6:30।
ছেলে ওদিকে ড্রয়িং করছে আর আমার এদিকে ময়দা মাখা হয়ে গেল। এই যে ময়দা মেখে রাখলাম, যখন খাবে তখন গরম গরম ভেজে দিতে হবে। আর এদিকে আলুটাও হয়ে গেছে, আলুর পরোটা হবে। তো চলো যাই ওইদিকে, দেখি ওরা কি করছে। কি করছো?
দেখ Priya, এত সুন্দর করে ছানা দিয়ে মুড়ি দিয়ে খাওয়াচ্ছি, বলে হ্যাঁ যত্ন করে খাওয়াচ্ছি, কিন্তু বলছে কি খাবো না, আর খেতে চাই।
মানে যত্ন করে খাওয়াচ্ছ? খাবো না, পছন্দ হয়নি তো খাবারটা। মুড়ি আর ছানা কি খায় কেউ বলতো? তুমি এখন এই বলে খাওয়াচ্ছ, বাবা এখন শিশু হয়ে গেছে, মা ছানা দিয়ে মুড়ি খাইয়ে দিচ্ছে।
এখন সে চাচ্ছে ফুলুরি,
হ্যাঁ ফুলুরি বেগুনি ভেজে দিতে।
আমি তো দেবো না।
না না, আবার তো ইয়ে খাবে না, পরোটা খাবে না, এখন একটু নর্মালি খাক। আর এই দেখো আমার সোনাটা এখানে আঁকা আঁকি করছে, তাই না বাবা?
ওই সোনার খাওয়া হলো একটু আগে,
একটু আগে খাওয়া হলো, এবার দাদুর খাওয়া হচ্ছে।
আমাদের ঘরের মধ্যে দুটোই বাচ্চা এখন,
দুটো শিশু, একটা শিশু মা পালন করে, একটা শিশু আমি পালন করি। মূলো দিয়ে গেল।
হ্যাঁ, আমি যার কাছ থেকে সবজি নিই সে দিয়ে গেল। দেখ কি মোটা মোটা মূলো, আর খেতে খুব স্বাদ।
মূলো শাকগুলো ভালো লাগে, কিন্তু শাকগুলো তো ভালো না, খাওয়া যাবে না।
না না, শাক খাবো না, শাক খাবো না, এখন শেষ সময় তো এই মূলোটাই খেতে।
দেখো,
সেদিন করলাম না মূলো ছেঁচকি,
মূলো ভাল লাগে না খেতে।
তাও আমার কাছে একটু ভালো লাগছে খেতে। আগে করে দিয়ে নি তোমার বাবারে।
মা, তোমার হাতের এখানে সিঁদুর কেন লাগে সব সময়? এই যে এখানে কপালে, কপালে হাত দিয়ে শো।
এখানে ওই যে এখানে এরকম করে শুই টুই না, হ্যাঁ কপালে না, এইখানে এরকম করে দিই তো, ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওই তো বুঝতে পেরেছি। হ্যাঁ, তাহলে একই অবস্থা আমার মা, ওই বাড়ির মারও একই অবস্থা, ওখানে সিঁদুর লাগবেই।
আমরা অ্যাকচুয়ালি দুই বোন ছিলাম, আগের জন্মেই হোক আর যেখানেই হোক দুই বোন ছিলাম।
সত্যি সত্যি তাই, সত্যি কথাই সত্যি। জানো তো, মানে দুই বোনই ছিল, মানে মার যদি পায়ে চোট লাগে ওই বাড়ির মারও পায়ে চোট লাগবে, মানে মা যদি পড়ে যায় ওই বাড়ির মাও পড়ে যাবে। দুজন একসাথে অসুস্থ হয়েছে 7 বছর 8 বছর। ওর জন্য বলি যে তোমাদের যদি একজনের একটা কিছু হয় তাহলে আরেকজন সাবধানে থাকবা, কারণ একজনের হলেই আরেকজনের হয়।
দেখবি আমরা দুইজনে একসাথে মরবো।
ছি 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 ছি, দুজনে একসাথে মরবো।
9, 90, 91, 92, 93, 95, 95।
তাহলে তোর মার সাথে আমার কি এত, যা হবে তাই তাই হবে।
ছি, তাই বলে এই কথা কেউ বলে? হ্যাঁ, তাই বলে এই কথা কেউ বলে যে দুজনে একসাথে মরবো?
তোর মার হয়তো মরার শখ জাগে নাই, আমার জাগছে।
হ্যাঁ হ্যাঁ, এখন বাবার জন্য করে দেব, তারপর আমরা যখন খাবো আমাদের গরম গরম হয়ে গেল বাবার জন্য, আমরা যখন খাবো তখন ভাজবো। আর এদিকে দেখো আমার বীর পালোয়ান কি করছে, এখানে পড়াশোনা করছে।
আমার তোমার তো এখানে এসছে, আমার তো ভয়, ঘরে একা একা ভয় লাগছে।
ঘরে একা একা ভয় লাগছে তাই এখানে পড়ছে। দেখো ড্রামের উপরে এসে বসে পড়েছে।
এটা কি জানো? এটা কি?
কোনটা বাবা?
এর নামটা কি?
ইলিশ মাছ, হিলসা।
আরে আরে এর নামটা
কই দেখি দেখি কি মাছ এটা? এটা হচ্ছে ফ্ল্যাট ফিশ, চিতল মাছ। আচ্ছা এবার চলো ঘরে গিয়ে পড়াশোনা।
ইলিশ মাছ এটা?
হ্যাঁ ওটা ইলিশ মাছ, টেস্টি টেস্টি।
তাহলে এইটা
বলো ওটা কি?
জানবো না তো, বলো কি এটা?
জানবো না তো। হ্যাঁ নেবো, চলো।
কি এটা? কি
ওটা হচ্ছে কার্প, কাতলা। চলো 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 ওই ঘরে গিয়ে পড়ি, চলো চলো।
কার্প?
এটা?
হ্যাঁ এটা বানাবে না?
হ্যাঁ, এটা এটা বানাবে। হ্যাঁ,
এটা পরবো, কোনটা পরবো?
ডিজাইন করাটা পরবা?
না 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 না, ডিজাইন করা পরবো না। কোনটা ভালো লাগবে?
আচ্ছা দুটোই রাখো, দুটোই রাখো।
হ্যাঁ,
মার আলমারি থেকে শাড়ি চয়েস করলাম। মা এখন বাবার বাড়ি যাবে, মানে এখন না, মানে যাবে, ওর জন্য আগে থেকে চয়েস করলাম যে কোনটা পরবে। নাও শাড়ি।
নাহলে যাওয়ার সময় হলে পরে না,
হ্যাঁ শাড়ি, হ্যাঁ এই যে এই শাড়িটা চয়েস করে দিলাম, বললাম এটা পরে যাও। দেখো ভালো না শাড়িটা, খুব সুন্দর।
নাহলে আর পরা হবে না।
এটা পুজোর শাড়ি, এটা বাবার গায়ের উপরে রেখে ভাঁজ করছে।
সায়াটা ধুয়ে দেবো?
হ্যাঁ ধুয়ে দিলেও হয়, নরম হয়ে যাবে একটু।
হ্যাঁ, ধুয়ে দিলে কিন্তু আবার ইয়ে হবে, মানে খড়মড়ে হয়ে যাবে।
তাহলে থাক, অসুবিধা হবে না।
থাক না, হ্যাঁ বাস, পরে পরে দেখবারে, তাই না?
তাহলে সেট হয়ে গেল, রেখে দাও সামনেই, কিন্তু যাওয়ার দিন পরে যেতে পারো। এই যে সব দেখিয়ে দিলাম, গোপন তথ্য কোথায় কি আছে।
হ্যাঁ, কিচ্ছু না, এলোমেলো হয়েছে।
দেখো মার কত শাড়ি, সব আমাকে দিয়ে দেবে, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, আর কে নেবে?
সেই তো, আর কি নেবে আমার কত।
এইগুলোও দেখিয়ে দাও।
হ্যাঁ আসো আসো আসো, বসো বসে পড়ো, পরোটা বসো। হ্যাঁ নাও, তুমি খেয়ে আমাকে বলো যে কেমন হয়েছে, ঠিক আছে? বল।
মা খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে কিন্তু তো খুব, হ্যাঁ ফু দিয়ে দিই,
একটু ফু দিয়ে দাও, খুব গরম। তুমি ফু দাও, একটু ছিঁড়ি, ফু দিতেই থাকো। ও বাবা,
ফু দিতেই থাকবো। আচ্ছা আমি খাইয়ে দেবো, আমি খাইয়ে দেবো।
না না না, আমি ফু দিতে থাকি।
দেখো কেমন, দেখো।
দারুণ।
হ্যাঁ দারুণ, আমার ছেলে কিন্তু দারুণ রিভিউ দেয়, তাই না বাবা? আচ্ছা খেয়ে নাও, সোনা ছেলে করে খেয়ে নাও। বাবা এবার তুমি শুয়ে পড়ো, তারপরে আমরা খাবো, তারপরে শোবো।
আমা পরোটাটা ভালোই খেলাম।
পরোটা তো ভালোই খেলে।
হ্যাঁ ও মা,
আচ্ছা আসো তাহলে, একটা চুমু দাও, একটা চুমু দাও।
আমি ফ্রেন্ডদেরকে একটা এক মিনিট
আচ্ছা কাশি।
ওদের গান শোনাতে চাই।
ও এক মিনিট একটা গান শোনাতে চাও? বসো বলো।
ভোলে বাবা পার করেগা ত্রিশূলধারী, জল ঢালতে যাব ভোলা বাবার বাড়ি।
বাহ হয়ে গেছে?
হ্যাঁ
বাহ, এটা তো খুব সুন্দর গান। এটা তুমি শিবরাত্রির দিন করবে ভোলে বাবার কাছে গিয়ে, ঠিক আছে?
হ্যাঁ, গুড নাইট, গুড নাইট, সবাই ভালো থেকো, টাটা।
বাহ বাহ বাহ, এই তো তাহলে আমার ছোট্ট সোনা এন্ড করে দিয়েছে আজকে ভিডিও। বাবা আবার কিসিও দিয়ে দিয়েছে, ফ্লাইং কিসি দিয়ে দিয়েছে। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করে দিই। এখন সবে 9টা বাজে।
সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। দেখা হচ্ছে একটা আগামীকাল একটা নতুন ব্লগের সঙ্গে। তো টাটা।
টাটা।
সত্যি সত্যি tata, good night, I love you.
আচ্ছা আচ্ছা আচ্ছা, গুড নাইট। ঘুম ঘুম। আচ্ছা, অর্ধেক রাত। আরেকবার টাটা করো।
টাটা।